ধানের শীষ প্রতীকে সাইফুর রহমান রানার সমর্থনে প্রতিনিধি সমাবেশ অনুষ্ঠিত। নাগেশ্বরী উপজেলা প্রতিনিধি কামরুল হাসানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। কুড়িগ্রাম ১ আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত সংসদ সদস্য পদ প্রার্থী আলহাজ সাইফুর রহমান রানার সমর্থনে নাগেশ্বরী উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নিয়ে প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়। পবিত্র কোরআন তেলাওয়াত, গীতাপাঠ ও নাগেশ্বরী উপজেলা পৌর জাসাসের পরিবেশনায় দলীয় সঙ্গীত ও উক্ত অনুষ্ঠানের সভাপতি জনাব নুরুন্নবী দুলালের স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে প্রতিনিধি সম্মেলন শুরু হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কর্মপরিকল্পনা তুলে ধরেন সহকারী অধ্যাপক জনাব আজহারুল ইসলাম আল আমিন ও নাগেশ্বরী পৌর বিএনপির সদস্য সচিব জনাব আজিজুল ইসলাম। তাদের কর্মপরিকল্পনাকে স্বাগত জানিয়ে বক্তব্য দেন কুড়িগ্রাম পৌরসভার সাবেক মেয়র আবু বক্কর সিদ্দিক। বিশেষ অতিথি হিসাবে উপস্থিতি ছিলেন রায়গঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব আরিফুল ইসলাম দীপ মণ্ডল, নারায়ণপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব মুস্তাফিজুর রহমান মুস্তাফা, কালীগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব রিয়াজুল ইসলাম। বিশেষ অতিথিরা তাদের বক্তব্যে দক্ষ, শিক্ষিত ও প্রশিক্ষিত পুলিং এজেন্ট নিয়োগে গুরুত্ব আরোপ করেন। ক্ষেত্রবিশেষে রিজার্ভ পুলিং এজেন্ট নিয়োগের পরামর্শ প্রদান করেন।
সাইফুর রহমান রানা হলো প্রতিনিধি। কার প্রতিনিধি? জিয়াউর রহমানের প্রতিনিধি, উনার ওয়াইফ আমাদের ম্যাডাম খালেদা জিয়া, তারপরে উনার ছেলে তারেক রহমান, উনার নির্দেশে আমাদের এখানে তার প্রতিনিধি হলো সাইফুর রহমান রানা। কি ঠিক আছে? উনার ওয়াইফ যদি সবার কাছে বের হতে পারে, আপনারা কেন পারেন না? আপনারা কি তার প্রতিনিধি নন? হ্যাঁ, তাহলে আপনারা যদি সবাই সবার বাড়ি থেকে সবাই বের করেন, একজন একজন করে সবাই বের করে দেন, তাহলে কিন্তু প্রত্যেকটা এলাকাতে একটা গুঞ্জন উঠে যাবে যে না, আমাদের সবাই আছে, নেতাও আছে, নেত্রীও আছে। নিজেদেরকে মনে করেন না কেন যে আমরাও এখানকার নেতা? আপনারা তো সবাই ধানের শীষের পরিবার। কি আমরা পরিবার না?
কমিটি দিতে হবে, কমিটি দিয়ে সে কমিটির কার্যক্রম চালু করতে হবে। তারপরে আপনাদের জন্য লিফলেটের ব্যবস্থা আছে, সেই লিফলেট বাড়ি বাড়ি দিতে হবে, সেটা আমরা এখনো দেই নাই। তারপর ওই লিফলেট দেওয়া হবে, বাড়ি বাড়ি লিফলেট দেওয়ার জন্য গণসংযোগের জন্য লিফলেট দেওয়া হবে, ঠিক আছে? এবং প্রত্যেকটা ইউনিয়নকে কিভাবে লিফলেট দেওয়া হবে বা কি তারা ছাপাই নেবে কিনা সেটা পরে নির্দেশনা দেওয়া হবে। এখন আমাদের কথা হচ্ছে আমরা সকলেই সবচেয়ে বড় কথা হচ্ছে শৃঙ্খলা, শৃঙ্খলাটা বজায় রাখতে হবে। কর্মসূচি দিয়ে দেবেন এবং তারা পড়বে, গিয়ে মিটিং করবে, বসে থাকেন না, বসে থাকলে ঠকবেন। এই আসনটি কখনো বিএনপি ছিল না, আজকেও নাই, ভবিষ্যতে যদি দিতে না পারেন এই অন্ধকার থেকে আর বেরোতে পারবেন বলে আমি বিশ্বাস করি না।
এবারের মতো সুযোগ আপনারা আর কখনো পাবেন না। অন্যের গীবত গাওয়া বাদ দিয়ে বাড়ি বাড়ি যান, ভোট চান, তারেক রহমানের সালাম দিন, খালেদা জিয়ার সালাম দিন, বিএনপির সালাম দিন, মানুষের কাছে ভালো ব্যবহার করুন, মানুষের কাছ থেকে তাদের সমর্থন আদায় করে আগামী নির্বাচনে যেন আপনারা জয়লাভ করে তারেক রহমানকে দেশের বা আমাদের দেশনেত্রী তার।